নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। রাখিবন্ধন স্পেশাল দিনটা উপলক্ষে আজকের আমি অপূর্ব স্বাদের একটা মিষ্টির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ঘরোয়া কয়েকটা উপকরণ দিয়ে খুব কম সময়ে বানানো এই মিষ্টিটা এতটাই অপূর্ব খেতে হয়, যাকে বানিয়ে খাওয়াবেন সেই আপনাকে প্রশংসা করবে। শুধু তাই নয়, আর জানতে চাইবে কিভাবে এটা বানিয়েছেন। তাই দেরি না করে রাখিবন্ধন দিনটা উপলক্ষে ঝটপট এই মিষ্টিটা বানিয়ে নিতে পারেন। তাহলে চলুন দেরি না করে একদম ইউনিক পদ্ধতিতে বানানো এই মিষ্টির রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকে ছানার যে মিষ্টিটা বানাবো তার জন্য দেখুন প্রথমে একটা মিক্সির জার আমি নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো দেড়শো গ্রাম ছানা। ছানাটা আমি দেড়শো গ্রাম নিয়েছি, আপনারা চাইলে কিন্তু একটু কম বেশি করে নিতে পারেন। এবার দেখুন এখানে নিয়েছি ক্ষীর। আমি দুধটাকে ঘন করে ফুটিয়ে এইভাবে কিন্তু ক্ষীর বানিয়ে নিয়েছিলাম, সেটা এবার এখানে আমি দিয়ে দেব। আর নিয়েছি এখানে মাওয়া। দুধের সরটাকে জমিয়ে রেখে এখানে আমি মাওয়া বানিয়ে নিয়েছিলাম, এই মাওয়াটাকে আমি দিয়ে দিলাম। দিয়ে দেবো দুই থেকে তিন চামচের মতো মিল্ক পাউডার। এই তিন চামচের মতো মিল্ক পাউডার আমি দিয়ে দিলাম। সামান্য একটু দিয়ে দেবো এলাচ পাউডার। আর দিয়ে দেবো এই কাপের মাপ করে এক কাপের একটু কম লিকুইড দুধ। এবার এই সমস্ত উপকরণ আমি একসাথে খুব সুন্দর করে ব্লেন্ড করে নেব। দেখুন সমস্ত উপকরণ আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। এইভাবে কিন্তু সমস্ত উপকরণ সুন্দর করে ব্লেন্ড করেছি। আর এই দেখুন ঘনত্বটা কেমন হয়েছে, ঘনত্বটা কিন্তু এইরকমই হয়েছে, খুব যেমন ঘন নয় আবার খুব পাতলাও নয়। তো যাই হোক, মিশ্রণটাকে আমি রেডি করে নিয়েছি। চলুন এবার নেক্সট স্টেপ আপনাদের সাথে শেয়ার করা যাক। এবার দেখুন গ্যাসটাকে জ্বেলে দিয়ে একটা কড়া আমি বসিয়ে দিয়েছি। এর মধ্যে এই কাপের মাপ করে দু কাপ আমি লিকুইড দুধ দিয়ে দেব। এই দু কাপ দুধ আমি দিয়ে দিলাম। দুধটাকে আমি ঘন করে আগে থাকতে ফুটিয়ে নিয়েছিলাম, দেখে বুঝতেই পারছেন কড়ার এই গা থেকেই কিন্তু আপনারা দেখে বুঝতে পারবেন যে দুধটাকে আমি খুব ভালোভাবে ঘন করে ফুটিয়ে নিয়েছিলাম। যেহেতু দুধটাকে ঘন করে ফোটানো, তাই কিন্তু খুব একটা ঘন করে ফোটানোর দরকার নেই। এটাকে জাস্ট একটু আমি গরম করে নেব। এবার দেখুন যে মিশ্রণটাকে আমি বানিয়েছি সেই মিশ্রণটা এখানে দিয়ে দেব। অল্প অল্প দেবো আর এটাকে এইভাবে নাড়তে থাকবো। গ্যাসের ফ্লেমটাকে এই পর্যায়ে একদম লো রাখবেন, হাই বা মিডিয়াম দেবেন না। একদম লো রেখে মিশ্রণটাকে এইভাবে অল্প অল্প দিতে হবে আর কন্টিনিউ এইভাবে নাড়াচাড়া করতে হবে।
গ্যাসের ফ্লেমটাকে একদম লো টু হালকা মিডিয়াম দিয়ে এবার এটাকে আমি ঘন করে ফুটিয়ে নেব। এখানে মিষ্টির জন্য একটা স্পেশাল উপকরণ আমি ব্যবহার করব, তবে সেটা একটু পরে। তো প্রথমে এটাকে আমি আর একটু ফুটিয়ে নেব, তারপর আমি নেক্সট স্টেপ আপনাদের সাথে শেয়ার করব। এটাকে কিছুক্ষণ বাদে বাদে একটু এইভাবে নাড়াচাড়া করবেন, নতবা কিন্তু কড়ার তলাতে লেগে যেতে পারে। যেহেতু এখানে ছানাও আমি ব্যবহার করেছি আর অন্যান্য উপকরণও অ্যাড করেছি, তাই গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে বা লো টু হালকা মিডিয়াম রেখে এটাকে আমি একটু ঘন করে ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে একদম লো টু হালকা মিডিয়াম দিয়ে মিশ্রণটাকে দেখুন আমি আরেকটু ঘন করে ফুটিয়ে নিয়েছি। দেখে বুঝতেই পারছেন কতটা ঘন হয়ে গেছে, অনেকটাই কিন্তু ঘন হয়ে গেছে। এবার দেখুন মিষ্টির জন্য নিয়ে নিয়েছি কনডেন্স মিল্ক। এখানে কনডেন্স মিল্ক আমি দিয়ে দেবো তিন থেকে চার চামচের মতো। মিষ্টির পরিমাণটা কিন্তু আপনারা একটু কম বেশি করে ব্যবহার করবেন। কনডেন্স মিল্কের পরিবর্তে এখানে কিন্তু আপনারা চিনি, বাতাসা কিংবা মিচিরিও অ্যাড করতে পারেন। আবারও এইভাবে আমি খুব ভালোভাবে গ্যাসের ফ্লেমটাকে লো টু হালকা মিডিয়াম দিয়ে একটু ভালোভাবে ফুটিয়ে ঘন করে নেব। এখানে বলে রাখি মিষ্টির পরিমাণটা কিন্তু আপনারা একটু কম বেশি করে দিতে পারেন। যারা একটু বেশি মিষ্টি পছন্দ করেন মিষ্টির পরিমাণ একটু বেশি দেবেন, আর যারা একটু কম মিষ্টি পছন্দ করেন মিষ্টির পরিমাণটা একটু কম দেবেন। তো আবার এটাকে আমি একটু ঘন করে ফুটিয়ে নেব। এই পর্যায়ে এখানে অল্প একটু আমি কেশর দিয়ে দিলাম। একটু কেশর দিলে কি হবে, কালারটা খুব সুন্দর হবে। কেশরটা দিয়ে আমি কিন্তু নাড়াচাড়া করব না, এরকমই থাকবে। গ্যাসের ফ্লেমটাকে একদম দেখুন লো টু হালকা মিডিয়াম দিয়ে এটাকে আমি খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি। আর দেখুন, দেখে বুঝতেই পারছেন কতটা ঘন হয়ে গেছে। এটাকে কিন্তু আমি আর খুব বেশি ঘন করব না, এটা এইরকমই থাকবে। তাতে করে আজকে যে মিষ্টিটা বানাবো একদম পারফেক্ট হবে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। আর আজকে যে ধরনের মিষ্টিটা আমি বানাবো এবার চলুন আপনাদের সাথে শেয়ার করা যাক। আর মিশ্রণটাকে কিন্তু এইভাবেই রাখতে হবে, তাতে করে একদম পারফেক্ট হবে। এবার দেখুন এরকম বেশ কিছু প্লাস্টিকের বাটি আমি নিয়ে নিয়েছি। এর মধ্যে কেকের জন্য যে আমার ছোট ছোট কাগজ পাওয়া যায় সেই কাগজ আমি নিয়ে নিয়েছিলাম, সেই কাগজের মধ্যে দিয়ে দেব। এইভাবে বসিয়ে দিলাম। আমি যেহেতু গরম গরম সার্ভ করব তাই ডাইরেক্ট প্লাস্টিকের মধ্যে আমি দিচ্ছি না, এইভাবে একটা বাটি দিয়ে দেব আর এটার মধ্যেই আমি সার্ভ করব। তাতে করে এটা দেখতেও ভালো লাগবে, খেতেও কিন্তু বেশ মজা হবে। এবার ছানা দিয়ে যে মিশ্রণটা বানিয়েছি এখানে আমি দিয়ে দেব। এইভাবে একদম ইউনিক পদ্ধতিতে আজকের এই মিষ্টিটা বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে।
যতদূর এই যে কাগজটা রয়েছে, ভিতরে যে কাগজটা আমি দিয়েছি ততদূর আমি দিয়ে দেব। দেখুন এটাকে আমি খুব সুন্দর করে দিয়ে দিয়েছি। যে পোর্শনে কাগজটা রয়েছে ঠিক সেই পোর্শনে করেই কিন্তু আমি দিয়েছি ক্ষীরটাকে। এবার উপর থেকে একটু আমন্ডটা আমি দিয়ে দেব, দিলে কি হবে দেখতে ভালো লাগবে। এইভাবে একটু আমি ডেকোরেশন করে নেব। আপনারা আপনাদের মনের মতো এটাকে ডেকোরেশন করতে পারেন। এবার এখানে আপনারা একটু পেস্তা বা অন্য কোনো উপকরণ দিয়ে এটাকে ডেকোরেশন করতে পারেন। তো যাই হোক, দেখুন কত অপূর্ব দেখতে হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে তেমনই অপূর্ব অসাধারণ। এইভাবে একবার ট্রাই করবেন, আশা করছি বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে আর খুব মজা করে খাবে। এই পরিমাণে ক্ষীরটা কিন্তু বেশি হয়েছিল, তাই কিন্তু আমি আর একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। আর দেখুন এটা কত অপূর্ব হয়েছে। এইভাবে খেতে কিন্তু অসাধারণ লাগে। অতিথি আপ্যায়নের জন্য দারুণ একটা কিন্তু মিষ্টির রেসিপি। এইভাবে যদি বানিয়ে দেন দেখবেন অতিথিরা ভীষণ মজা করে খাবে আর কিভাবে এই মিষ্টিটা বানিয়েছেন জানতে চাইবে। আর আজকের এই অপূর্ব স্বাদের মিষ্টির রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।